সাহাবীরা না জানলেও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসার কারণ জানতেন কিনা? একটু জোরে বলেন, জানতেন না? জানতেন। সাহাবীরা জানতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসার কারণ জিজ্ঞেস করলে দুজাহানের সরদার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আমার কাছে একটা সূরা নিয়ে এসেছেন, আর ওই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আবার মুচকি হাসার কারণ কি দেখেন, মুচকি হাসার কারণ উল্লেখ করতেছে আমার প্রিয় ভাইরা। এক নাম্বার কারণ হচ্ছে, ওগো নবীজি, আমি আপনাকে তিনটা সন্তান দান করেছিলাম, পুত্র সন্তান তিনজন দান করেছিলাম, তাদেরকে শৈশবে আমি দুনিয়ার জমিন থেকে উঠিয়ে নিয়েছি। এখন আপনার অন্তরের মধ্যে কষ্ট আছে, কষ্ট, আমি এই কষ্টগুলোকে দূর করে দেওয়ার জন্য কাউসার দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়েছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনার তিনটা সন্তান আমি নিয়েছি, তাতে আপনার কষ্টের কারণ নাই। আপনার সন্তানগুলো যদি বড় হতো, আপনার সন্তানগুলো যদি বড় হতো, দুনিয়ার কেউ যদি আপনাকে নিয়ে টানা হেঁচড়া করত, আপনার সম্মান নিয়ে ছিনিমিনি খেলতো, আপনাকে কটাক্ষ করত, তাহলে আপনার এই সন্তানেরা বাধা দিত। হে আমার পয়গাম্বর, হে আমার হাবিব, আপনি শুনেন, আপনার তিনটা সন্তানকে আমি নিয়েছি, যার বিনিময়ে আমি দুনিয়ার মধ্যে কোটি কোটি রুহানি সন্তান দান করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাইয়েদনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়েছিলেন। মুচকি হাসার কারণ ছিল এটাও একটা। আল্লাহ তাআলা বলে, আমার হাবিব, দুনিয়ায় যদি কোনো নাস্তিক মুরতাদেরা আপনাকে নিয়ে কটাক্ষ করত, আপনার সন্তানরা বাধা দিত, আপনার সন্তানরা প্রতিবাদ করত, আর আমি আপনাকে পৃথিবীর মধ্যে কোটি কোটি রুহানি সন্তান দান করব, যারা যে নাস্তিক মুরতাদেরা আপনার শান মান নিয়ে কটাক্ষ করবে, আপনার রুহানি সন্তানরা আপনার ইজ্জত বাঁচানোর জন্য তাদের জীবন বিলিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? ও গাজীপুরবাসী, আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান হওয়ার জন্য নিয়ত আছে কিনা বলেন, হাত তুলে দেখান। আমার প্রিয় ভাইরা, পৃথিবীর মধ্যে শুধু পৃথিবী নয়, বাংলাদেশের যে প্রান্তে যেখানে সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে কেউ যদি কটাক্ষ করে, কেউ যদি টানাহেঁচড়া করে, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি সন্তান হয়ে সেটার মোকাবেলা করতে রাজি আছি কিনা বলেন?
এজন্য আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা যখন এই কথাটা বললেন, হাবিব আপনাকে আমি কোটি কোটি রুহানি সন্তান দান করব, যারা আপনার ইজ্জত রক্ষার্থে তাদের জীবন বিলিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি বলি, আমি কাউকে কটাক্ষ করে বলতেছি না, সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন নগণ্য উম্মত হিসাবে এটা আমার আরজি, এটা আপনারও আরজি হওয়া উচিত। আমার প্রিয় ভাইয়েরা, গত পনেরো বছর গেছে, অথবা এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে যত বছর চলে গেছে, যতগুলো নেতা এসেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার বিরুদ্ধে তিনি ক্ষমতায় থাকাকালীন, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বঙ্গবন্ধুকে নিয়ে যদি কেউ কটূক্তি করেছে তাকে জেলখানায় ভরছে কিনা বলেন? একটু জোরে বলেন, ভরছে কিনা বলেন? তার বিরুদ্ধে মামলা হয়েছিল কিনা বলেন? শেখ হাসিনার বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করছে তার বিরুদ্ধে মামলা হয়েছে কিনা বলেন? তাকে জেলখানায় বন্দী করেছে কিনা বলেন? বর্তমানে যদি জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হয় তাকে জেলখানায় বন্দী করা হবে কিনা বলেন? যদি তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করা হয় জেলখানায় বন্দী করা হবে কিনা বলেন? বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে জেলখানায় বন্দী করা হবে কিনা বলেন? যে কোনো উপদেষ্টার বিরুদ্ধে কটূক্তি করলে, তার মান সম্মান নিয়ে কটূক্তি করলে তাকে জেলখানায় বন্দী করা হবে। আমি একজন আমি একজন আল্লাহ তাআলার বান্দা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে আমিও দাবি করি, বাংলার জমিনে যদি কোন নাস্তিক মুরতাদারা সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান নিয়ে যদি কটূক্তি করে, আমাদের তাওহীদি জনতার একটাই উচ্চারণ, আমরা বাংলাদেশের ভূমিতে ওর ফাঁসি চাই। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোনো ব্যক্তি আমার আপনার রাসূলকে নিয়ে কটাক্ষ করতে পারবে না। এই যে কিছুদিন হয়ে গেল রাখাল রাহা এক নাস্তিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করেছে। নাস্তিক আসাদ নূরের মতো আরো বড় বড় নাস্তিক বাংলাদেশের জমিনে আছে। ও প্রধান উপদেষ্টা, আপনাকে লক্ষ্য করে বলি, আপনার কাছে যদি আপনার সম্মান বড় হয়, আপনাদের কাছে যদি আপনাদের নেতা নেত্রীদের সম্মান বড় হয়, আমরা মুসলমান হিসাবে আমাদের নেতা সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান অনেক মর্তবান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চাই বাংলাদেশের কোন ভূমিতে কোন নাস্তিক, কোন মুরতাদ।
রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করলে তার ফাঁসি হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের সর্বপ্রথম আইন এটা হওয়া উচিত, কোন ব্যক্তি আমাদের নেতা, আমাদের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো কটূক্তি করতে পারবে না। গাজীপুরে পারবে? যদি আপনি রুহানি সন্তান হয়ে থাকেন অবশ্যই বাধা দিবেন। আর যদি আশিকে রাসূল না হন তাহলে আপনার রক্ত গরম হবে না, শামেতে রাসূলকে আপনি ছেড়ে দিবেন। আর যদি আশিকে রাসূল হন তাহলে নিজের জীবনের বিনিময়ে ওই নাস্তিকটাকে শায়েস্তা করবেন। কথা ঠিক কিনা বলেন? এই জন্যে আল্লাহ তাআলার হাবিব যখন মুচকি হেসে দিলেন, ওগো নবীজি, আপনার তিনটা সন্তান নিয়েছি, বিনিময়ে আপনাকে দুনিয়াতে কোটি কোটি রুহানি সন্তান দান করব, যারা আপনার সম্মান রক্ষার্থে নিজের জীবন বিলিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিয়েছিলেন।